বাইতে বাইতে অনেক সময় লেগে যাবে। এবার রামকৃষ্ণ পরমহংসদেব স্বামী বিবেকানন্দকে বললেন, শোন নড়া, এই ছোট ডিঙ্গিটিকে যদি এই স্টিমারের সঙ্গে রশি দিয়ে বেঁধে দেই, তাহলে এই ডিঙ্গি এবং স্টিমার ওই কিনারায় পৌঁছাতে কত সময় লাগবে? বলছে, গুরুজি, তুমি এটাও বোঝো না? যদি এককভাবে যায়, তাহলে এই লঞ্চ সর্ব অগ্রে অতিক্রম করবে, আর যদি ওই ডিঙ্গিকে লঞ্চের সঙ্গে বেঁধে দেওয়া হয়, তাহলে লঞ্চ এবং ডিঙি দুটাই একসঙ্গে পাড়ের কিনারায় গিয়ে দাঁড়াবে। এবার রামকৃষ্ণ পরমহংসদেব উত্তর দিলেন, শোন শালা, এটাই তোর প্রশ্নের উত্তর। কেন জানিস? তুই যে ওই যমুনার কিনারে লঞ্চটি দেখতে পাস,
লঞ্চটি দেখতে পাস,
ওই লঞ্চটি হলো জগৎ সংসারে গুরু সমতুল্য।
জগৎ সংসারের গুরু সমতুল্য।
আর এই ছোট্ট ডিঙ্গিটি হলো আমার মতো অধম শিষ্য সমতুল্য।
শিষ্য সমতুল্য।
আর এই ছোট ডিঙ্গিকে স্টিমারের সঙ্গে যদি বেঁধে দেওয়া হয়, একই সঙ্গে পাড়ের কিনারায় দাঁড়াবে। তদ্রূপ শিষ্য যদি মনপ্রাণ সঁপে দিয়ে গুরুচরণে আত্মনিবেদন করে গৌর গোবিন্দের ভজনা করে, তাহলে গুরু শিষ্য অনায়াসে দুইজনে একত্রে ভব নদীর পার ঘাটায়।